নমস্কার বন্ধুরা, এখন আমি করব সলভ করব Class eight গণিত প্রভা অধ্যায় ওয়ান পূর্বপাঠের আলোচনা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর last question, question number eight. এটা হচ্ছে এই ওয়ান পয়েন্ট ওয়ানের লাস্ট কোশ্চেন। তাহলে চলো এটা সলভ করে দেখা যাক। দেখো কি রয়েছে, আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে seven point five metre, five point five metre, four point two metre. তাহলে ক্লাব ঘরের দৈর্ঘ্য কি দিয়েছে, একটা কিউব আঁকি ফার্স্ট, বুঝতে সুবিধা হয়। যাই হোক, যতটা সম্ভব ততটা এঁকে দেখাই, অত ভালো হয় না। হুম ওকে, এটা ধরে নিলাম এটা দৈর্ঘ্য, ঠিক আছে। দৈর্ঘ্যটা কত দেওয়া হয়েছে, seven point two metre. Clear? দৈর্ঘ্য এটা হলে প্রস্থ হয়ে যাবে এটা, চওড়াটা, রুমের চওড়াটা প্রস্থ, লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা হচ্ছে উচ্চতা। ক্লিয়ার? তাহলে এটা কত রয়েছে, five point five metre. Okay, আর এই উচ্চতাটা কত রয়েছে, এটা রয়েছে four point two metre. Clear? Okay, এবার এখানে দেওয়া রয়েছে যে ঘরে তিন মিটার লম্বা, ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া একটি দরজা আছে, আর two point two five metre লম্বা, ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে, ওরা বলে দিয়েছে। তাহলে এবার কি বলেছে এর কোশ্চেনটা দেখা যাক। কোশ্চেন নাম্বার এ, এতে বলা হয়েছে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করে দেখি। ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল, তো মেঝের ক্ষেত্রফল, নিচের ক্ষেত্রফলটা হিসাব করার জন্য আমাদের কি প্রয়োজন হবে, এক হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ, সিম্পলি। তাহলে এখানে আমাদের মেঝের ক্ষেত্রফল কী হবে, তাহলে মেঝের ক্ষেত্রফল কত হবে, seven point two into five point five বর্গমিটার। ক্লিয়ার? দৈর্ঘ্য প্রস্থ। আচ্ছা, তাহলে এটা কত হয়ে যাবে, thirty nine point six zero বর্গমিটার। ক্লিয়ার? এটা বার হয়ে গেল। এবার বলেছে মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসেবে খরচ হয়, প্রতি বর্গমিটারে। তাহলে কি হচ্ছে, এক বর্গমিটারে খরচ কত হবে? বাষট্টি টাকা। ক্লিয়ার? আমাদের কি চেয়েছে? পুরো মেঝেটা, তাহলে থার্টি নাইন পয়েন্ট সিক্স বর্গমিটারে খরচ কত হবে? বাষট্টি into thirty nine point six এত টাকা। এটা হিসাব করে আসছে two four five five two zero টাকা। ক্লিয়ার? তাহলে আমাদের হিসেব প্রতি বর্গ মেঝে সিমেন্ট করতে কত খরচ হবে? কত খরচ হবে? Two four five five point two zero টাকা। ক্লিয়ার? এটা হচ্ছে এর অ্যান্সার। ওকে, এবার কি বলেছে বি, বি এ দেখা যাক কি আছে। দরজা ও জানালা বাদে ভেতরে চার দেওয়ালের ক্ষেত্রফল হিসেব করে লিখি। দরজা ও জানালা বাদে ভেতরে চার দেওয়াল, ওয়ান টু থ্রি ফোর, এই চারটে দেওয়ালের, আমাদের চারটে দেওয়ালের ক্ষেত্রফল জানালা ও দরজা বাদে। তাহলে তো আমরা ফার্স্ট হিসাব করি চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? চার দেওয়ালের ক্ষেত্রফল হবে, এটা কি, এটা জানালা দরজাটাকে এখানে ধরছি না, ঠিক আছে, জানালা দরজা ছাড়া চার দেওয়ালের ক্ষেত্রফল হবে টু ইন্টু, দুটো ধরে নিলাম, টু ইন্টু এইটা আর এইটা, তাহলে seven point two plus five point five, কারণ আমাদের দুটো দিকের ইয়েটা ধরলাম, এটা ইন্টু উচ্চতা, উচ্চতা কত রয়েছে ফোর পয়েন্ট টু মিটার, এত এইটা, কেন এটা উচ্চতা আর ইয়ে আর দু সাইডের জন্য। ক্লিয়ার? তাহলে এটা অ্যান্সার কত আসছে? Two into twelve point seven into four point two. Okay, twelve point seven into four point two One zero six point six eight. Clear? এটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। ওকে, এত বর্গ মিটার। ঠিক আছে, এটা তো চার দেওয়ালের ক্ষেত্রফল বার হলো, বাট আমাদের কি চেয়েছে? দরজা, জানালা, দরজা বাদে। এবার আমরা ফার্স্ট হিসেব করব দরজার ক্ষেত্রফলটা কত রয়েছে। তাহলে এখানে দরজার ক্ষেত্রফল কত হবে? দেওয়াই রয়েছে, কত দেওয়া রয়েছে? এটা হচ্ছে তিন মিটার আর ওয়ান পয়েন্ট এইট মিটার চওড়া। Three into one point eight means five point four বর্গমিটার। ক্লিয়ার? এবার এখানে আর একটা হচ্ছে জানালার, জানালার ক্ষেত্রফল হচ্ছে কত? জানালার ক্ষেত্রফল এখানেও রয়েছে ওয়া two point two five one point eight, আর দুটো জানালা রয়েছে, তার জন্য আমরা কি করব? ফার্স্টে দুই দিয়ে গুণ করে দেবো, two point two five into one point eight এত বর্গ মিটার। এর ব্র্যাকেটের মধ্যে লিখতে হয় এগুলো, তাহলে সব বর্গ মিটারের জন্য পুরোটা চলে আসে। ঠিক আছে, তাহলে এটা কত হচ্ছে? দুটো জানালার ক্ষেত্রফল, দুটো জান দুটি জানালার দুটি জানালার ক্ষেত্রফল হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এটা হচ্ছে two into four zero four point zero five four point zero five, তাহলে এটা হয়ে দাঁড়াচ্ছে এইট পয়েন্ট ওয়ান এত বর্গ মিটার। ক্লিয়ার? দুটো জানালা ক্ষেত্রফল বার হয়ে গেল, আর দরজার ক্ষেত্রফল এটা বার হয়ে গেল। একটা জানালা, এটা দরজার ক্ষেত্রফল, এটা জানালার ক্ষেত্রফল। তাহলে আমরা কি করব? দরজা ও জানালা বাদে ক্ষেত্রফল বার করছি, কত হবে? একশো ছয় পয়েন্ট সিক্স এইট মাইনাস কত? Five point four plus eight point one, মানে কত হচ্ছে এটা? এটা হয়ে দাঁড়াচ্ছে, এটা হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ, একশো ছয় সিক্সটি এইট, মানে হচ্ছে ninety three point one eight এত বর্গ মিটার। ক্লিয়ার?
তাহলে এইটার এটার অ্যান্সার বার হয়ে গেল ninety three point one eight বর্গ মিটার। ক্লিয়ার? ওকে, এবার নেক্সট রয়েছে সি। দেখো সিতে কি রয়েছে, ঘরের ভেতরের ছাদের ক্ষেত্রফল হিসেব করে লিখি। এবার ঘরের ভেতরের ছাদের ক্ষেত্রফল, তাহলে আমার মেঝের যা ইয়ে হবে ক্ষেত্রফল হবে, ছাদের ক্ষেত্রফল সেম হবে, তাহলে এটা কোনো বার করতে হবে না। তাহলে সি এর কত অ্যান্সার হয়ে যাচ্ছে, এটা অলরেডি আমরা বার করে রেখেছি, কত thirty nine point six zero, thirty nine point six zero. Okay, এত কি বর্গমিটার। ক্লিয়ার? তাহলে এখানে সি এর অ্যান্সারটা কি রয়েছে, thirty nine point six zero বর্গ মিটার। কারণ কি, ছাদের ক্ষেত্রফল ও মেঝের ক্ষেত্রফল সমান। ক্লিয়ার? তার জন্য এটা আর বার করলাম না, কারণ আগে আমরা বার করে রেখেছি ওটা। ওকে, আর ডি, ডিতে কি রয়েছে দেখা যাক। প্রতি বর্গমিটার আঠেরো টাকা হিসেবে জানা দরজা ও জানালা বাদে ঘরের ভেতরে চারদিকে দেওয়াল চুনকাম করতে কত খরচ পড়বে? তাহলে আমার চারদিকে দেওয়াল চুনকাম করতে কত খরচ পড়বে? চারটে দেওয়ালের ভেতর, আচ্ছা জানালা দরজা বাদে, তাহলে আমার এখানে বার করাই রয়েছে জানালা দরজা বাদে হচ্ছে বাইরে চারদিকের দেওয়াল, সাথে থাকবে ছাদ ও ছাদ। আমার চারদিকে দেওয়ালের কত বার করেছি আমরা এখানে, এইটা ninety three point one eight. Okay, তাহলে নাইনটি থ্রি, আচ্ছা লিখি একবার কি রয়েছে, বা ঘরের ভেতরের দিকে চার দেওয়াল ও ছাদ, ঘরের ভেতরের দিকের চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল কত হবে, কতবার করেছি এখানে ninety three point one eight, তাহলে ninety three point one eight plus এটা thirty nine point six zero কি এটা বর্গ মিটার। ক্লিয়ার? তাহলে এটা যোগ করে কত আসছে, One three two point seven eight, clear, বর্গমিটার। ওখানে কি বললো? বারো টাকা করে খরচ হয়, তাহলে বারো টাকা করে যদি খরচ হয় এক বর্গমিটার চুনকাম করতে খরচ হয় বারো টাকা, তাহলে তবে one three two point seven eight বর্গমিটার চুনকাম করতে খরচ কত হবে? খরচ হয় বারো into one three two point seven eight এত টাকা। ক্লিয়ার? এটার অ্যান্সার হচ্ছে one five nine three point three six টাকা। তাহলে এটা হচ্ছে মোট খরচ। ক্লিয়ার? এটাই হচ্ছে, এটাই অ্যান্সার চেয়েছে one five nine three point three six. তাহলে এটা কত আসছে? One five nine three point three six এত টাকা। ক্লিয়ার? আচ্ছা, thank you. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিওতে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে সবসময়, যতটা পারি রিপ্লাই করে দেবো। আচ্ছা, তো thank you আজকের জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।